আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। আমাদের মাথায় অনেকের অনেক টেনশন যে আমরা ফেসবুকে কত সময় দিব। হ্যাঁ, অবশ্যই বলবো। তার ভিতরে আজকে রান্নাবাড়া কী করলাম সেটা দেখাই নিচ্ছি। আর পুরো ভিডিওটার সাথে থাকেন অবশ্যই। আমি বলতেছি কত সময় দিলে ফেসবুক থেকে আমরা আর্নিং করতে পারবো। আর অনেকের মাথায় অনেক রকম টেনশন থাকে, আসলে ফেসবুকে কি সারাদিন রাত্রি 24 ঘন্টা খাটতে হবে? ফেসবুকে এরকম কোনো নিয়মকানুন বাধা নেই যে 24 ঘন্টা আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। তবে অ্যাক্টিভ ফলোয়ার অনেক প্রয়োজন ফেসবুকে কাজ করতে হলে। আমাদের নিজেরা অ্যাক্টিভ থাকতে হবে একটু বেশি, কারণ যারা আমাদের ভিডিওগুলো দেখে তারা অ্যাক্টিভ ফলোয়ার, আর সবসময় অ্যাক্টিভ ফলোয়ারকে ফেসবুক পছন্দ করে। এখন দিন রাত 24 ঘন্টা কি ফেসবুকে সময় দেওয়া আমাদের সম্ভব? না, কখনোই না। আমাদের ঘর সংসারে অনেক কাজ থাকে, বাচ্চা কাচ্চা আছে, তাদের পড়াশোনা আছে, সেদিকেও খেয়াল রাখতে হয়, বাচ্চাদের দেখাশুনো করতে হয়, আত্মীয় স্বজন আসে। আর যারা বাইরে চাকরি করে তার পাশাপাশিও তারা ফেসবুকে কাজ করে। এখন তারা কিভাবে কাজ করবে? নানান মানুষের নানান টেনশন। এখন আমি বলবো অ্যাক্টিভ থাকা জরুরি, তবে দিন রাত 24 ঘন্টা আমাদের পক্ষে থাকা সম্ভব হয় না, কারণ আমাদের সব দিকে সামাল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফেসবুকে টাইম দিতে হয়। তা আপনার তো আপনার আমার অত টাইম নাই, যতটুক টাইম আছে হাতে বা যতটুক টাইম পারবো, সেটা হতে পারে 4 ঘন্টাও হতে পারে, 5 ঘন্টাও হতে পারে, 7 ঘন্টাও হতে পারে। সেটা হচ্ছে আমাদের উপর ডিপেন্ড করে। আমরা যখনই টাইম পাবো তখনই ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। এবং যারা আমাদের ভিডিওগুলো দেখে ভালোবাসে তাদের ভিডিওগুলো আপনার দেখব। আর পাশাপাশি অন্যের ভিডিও বেশি দেখতে হবে। আর অন্যের ভিডিও দেখলে আমাদের ওখান থেকে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। অন্যের ভিডিও দেখলে আমরা মনে করি যে আমাদের লাভ কী, আমাদের লাভ ওইখান থেকে আসে যে অন্যের ভিডিও দেখলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। আর অনেকে কমেন্ট করে, বড় বড় যারা ইউজার আছে তারা কখনো কমেন্টে রিপ্লাই দেয় না। ওই যারা কমেন্ট করে আসে, অনেক মানুষ কমেন্ট করে, তাদের পাশে লাভ রিয়েক্ট দিয়ে আসতে হয়। অনেকে কিন্তু ওই লাভ রিয়েক্ট ধরে আপনার পরিবারে যুক্ত হয়। এভাবে কিন্তু আমাদের পরিবারটা বড় করতে পারি। আর যারা সব সময় আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকে কখনো হাতছাড়া করতে হয় না। আর তাদেরকে ফেসবুকে এমন নির্ধারিত কোনো কিছু নেই যে আপনাকে নিষেধাজ্ঞা দেয়নি যে আপনার ভিডিও যে দেখছে তার পরিবারে আপনি যাইতে পারবেন না। অনেকে এই ভুল ধারণা নিয়ে বসে আছেন যে আমার ভিডিও দেখছে তার বাড়িতে আমি যাইতে পারবো না, তার পরিবারে আমি যুক্ত হতে পারবো না, তাহলে আমার কোনো পলিসি ইস্যু আসতে পারে বা কোনো সমস্যা হতে পারে। এইসব ধরনের কোনো আপনাকে গাইডলাইন দেয়নি ফেসবুক। সবাইকে জানাই শুভরাত্রি।